মনিকা, হাত ছাড়া দাও। আস্তে, এর মধ্যে আসো, এর মধ্যে আসো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তোমার খামারে এখন কতগুলো হাঁস আছে?
এখন আছে 332টা হাঁস আছে।
332টা না?
হ্যাঁ,
আগে ছিল 450টা, কিন্তু কোনো এক সমস্যার কারণে তোমার কিছু হাঁস ক্ষতি হয়েছে, তাই না?
450 হাঁস আছে আগে। হ্যাঁ
এখন তোমার হাঁস আছে 332টা, তার ভিতরে প্রায় 7টা 8টা পুরুষ আছে। হ্যাঁ, এই মিলিয়ে তোমার মোট হাঁসই আছে 226টা।
হ্যাঁ হ্যাঁ
এই 226টা হাঁস পালনে তোমার দিনে কত টাকা খাবার খরচা বাদ দিয়ে লাভ হচ্ছে, এই বিষয়ে আজকে তুমি তুলে ধরার চেষ্টা করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দিনে খাবার খরচা যাচ্ছে কত টাকা, বা তুমি কত টাকা ডিম পাচ্ছ, খাবার খরচা বাদ দিয়ে ডিম বিক্রি করে তোমার কত টাকা লাভ থাকতেছে, হ্যাঁ? আজকে এই বিষয়ে আলাপ আলোচনা করার চেষ্টা করবা, ঠিক আছে?
আগে ডিম তুলি, তুলে তারপরে
তাহলে চলো আগে ডিম তোলো। ডিম না তুললে তো বোঝা যাবে না যে কয় টাকা ডিম পাইলে কয় টাকা খাবার খেলো। হ্যাঁ? আশা করি আমাদের মতন এইরকম ভাবে আপনাদেরকে কেউ ভিডিওর মাধ্যমে এত সহজ করে কেউ তুলে ধরবে না, তাই না মনিকা? এক মুড়ে থেকে তোলো, বিসমিল্লার নাম নিয়ে তোলো। ওই কানির থেকে আসো, চারি আসো দূর মুড়ে খালি ডিম আর ডিম। হ্যাঁ, যখন হাঁস ডিম পারে তখন ভালোই লাগে। হ্যাঁ, ওই মুড়ে থেকে তোলো, এক মুড়ে থেকে তোলো, বিসমিল্লার নাম নিও।
1 2 3 4 5 6 7 8 9 10 11
আসো, নিয়ে আসো, লেও নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24
আসতেছি। মাথার তলে সান্দাবা।
25 26 27 28 29 30 31 32।
32।
এই খেয়ে দাও,
33, 34। বল
গাছের মধ্যে গেছে, দেখো ভাঙবো না লান, থামো।
উঠিচ্ছে না তো,
এটা কামড় দিয়ে বসে গেছে রে, ডিমটা কি ভেঙেই যায়?
থাক। 34,
এমন ভাবে বসে গেছে, এত শক্তি দেওয়ার পরেও খুলিচ্ছে না।
60, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46,
হ্যাঁ করে পরে ব্যবস্থা করুন। 46। ওই কানিগুলো নিয়ে আসো, ওই কানিগুলো নিয়েই আসো।
47, 48, 49, 50,
50।
51,
ওই পাশে একদম দেরি করো, একদম দেরি হবে। কোন গালা নিয়ে যাবে একদিন,
52, 53, 54, 55, 56, 57,
জুড়ে গুণ।
58, 59, 60,
60। ওই কানির যাও। এই তোমাকে কি ডিম পাড়া হয়নি? ওর তো দেখে ওর। ডিমই পারিস নি, তোমাকে ডিম পাড়া হয়নি? এই তোমাকে ডিম পাড়া হয়নি?
61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84,
ডিমও পারছে মনিকা এটি। 84। আজকে বান ডিম বান কমই হয় মনিকা, আজকে বান ডিম কমই হয়।
85, 86, 87, 88,
88,
90, 90, 91, 92, 93, 94, 95,
90, 95,
96, 97, 98, 99, 100।
100। ওই যে পাঁচ সাইড থেলাটা
1 2 3 4 5 6
6,
7 8 9 10 11 12 13 14 15 16
16,
17 18 19
19,
20 21 22 23 24 25 26 27 28 29 30 31
28, 31,
31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52
152। আগে আসো, ওই থাক, ওই থাক,
53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68
59, 62, 65, 68,
69 70 71 72 73 74 75 76 77 78 79
73, 76, 79, নাই মুরাদ,
80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93
82, 86, 88, 90, 93,
94 95 96 97 98 99
93, 99,
100 200 হলো।
200, 200 গুনতে ভুল করো
1 2 3
3,
4 5 6
6,
7 8।
আর দেখো তো পলে তলে আর আছে নাকি, ভালো করে হাত দিয়ে ইয়ে করো। উমরে হ্যাঁ, ডিমের নালা বেজে পরে। কালকে বাড়ছে 218টা, আজকে বেলা 208টা বেলা। তুমি এই পর্যন্ত আইমুরা আসো কা
উঠি থাকি। 8 9 10
10
11 12।
12টা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
ভারী
পাবা না? হ্যাঁ দেখো সাবধান।
না না ভারী ভারী
নিয়ে আসো।
ওটি থাকি ওটা 208 ইয়ে 12টা
200 কটা আছে? 12। ওই যে এরকম দেখো আছে 212,
13টা।
একটা খালি 13টা।
হ্যাঁ
তবে ধরো 13টা পাইছো না, আরো 4-5টা ডিম পারবি গেলে। হ্যাঁ, এ যে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত আরো 4-5টা পারে,
হ্যাঁ তা তো পারবি।
আরো ডিম পারেই। আসো 213টা না?
হ্যাঁ
আচ্ছা, এই 213টারই হিসেব করবা। মনিকা, 100 ডিমের দাম কত? 1500 টাকা।
1500। হ্যাঁ
200 ডিমের দাম 3000 টাকা।
3000 টাকা।
আর 13টা ডিমের দাম, 10টার দাম 150, তিনটের দাম হলো 3 15 45, ধরো 200 টাকা।
150 আর হলে তিনটের দাম 30 45 200।
তোমার ডিম বিক্রি করে আজকে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা।
তোমার আজকে খাবার খরচা কত টাকা যাবি? 50 কেজি খাবার, তোমার দিনে কয় কেজি খাবার খায়?
50 কেজি খাবার খায়
50 কেজি খাবার খায়। তোমার 50 কেজি খাবার তো খরচা যাচ্ছে হচ্ছে যে কত? 2150 না 2200?
2200 টাকা যায়।
তোমার খাবার খরচা 50 কেজি খাদ্যের খাবার খরচা আছে 2200 টাকা, তাই না?
2200 টাকা। হ্যাঁ
আর তোমার 50 কেজি খাদ্য 2200 টাকা খরচা হচ্ছে, তার মানে তোমার ধরো যে 326টা হাঁস আছে এখন না?
হ্যাঁ হ্যাঁ মানে তিন পাড়া খাচ্ছে আছে
326টা মহিলা হাঁস থেকে তোমার খাবার খরচা যাচ্ছে হচ্ছে যে 2200 টাকা।
দিনে 2200 টাকা খাচ্ছে।
তুমি আজকে ডিম পাইলে হচ্ছে যে 3200 টাকার।
3200 টাকা।
তো তোমার 326টা হাঁস থেকে দিনে 1000 টাকা লাভ হচ্ছে।
6 1000 টাকা লাভ হচ্ছে এখন এখন বর্তমান।
হ্যাঁ, তোমার 326টা হাঁস পালনে মাসে 30,000 টাকা এখন ইনকাম হচ্ছে। তবে এটা কি আরো বেশি বা কম বেশি হওয়ার কোনো ইয়ে আছে?
হ্যাঁ আল্লাহর রহমত আরো বেশি মানে লাভটা বেশি পাওয়ার আশা আছে।
আরও বেশি পাওয়ার আশা আছে, মানে যে ডিমের দাম 16 টাকা, 17 টাকা, 18 টাকা যাবে। হ্যাঁ, আর এইদিকে ডিমের প্রোডাকশনও আরও বেড়ে যাবে।
তা তো যে 15 টাকা তো সারা বছর থাকবে না, আর না বাড়বি।
হ্যাঁ, ডিমের প্রোডাকশন আজকে পাইছো কয়টা?
হ্যাঁ,
300, 212টা, 13টা।
212 13টা পেলাম,
তুমি কয়টা ডিম সর্বোচ্চ আশা করতেছ?
সর্বোচ্চ 250।
240 থেকে 250টা ডিমের আশা করতেছ, তাই না?
হ্যাঁ
তো তখন হয়তো বা আরও লাভ বেশি হবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তারপরেও এখন বর্তমান 326টা হাঁস থেকে তোমার দিনে 1000 টাকা লাভ হচ্ছে, তাই না?
হ্যাঁ
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদেরকে সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।